লাউ শাক চাষ করে কৃষকরা বেশ লাভবান হচ্ছে। বর্তমানে কৃষির উপর কৃষকরা প্রচুর জোর দিয়েছে। একসময় মানুষ লাউয়ের প্রতি ঝোঁক ছিল, এখন লাউয়ের ঝোঁক কমিয়ে দিয়ে মানুষ শাকের উপর অনেক জোর দিয়েছে। আপনার এই যে শাকটা দেখেন, এই যে শাকটা ডাঁটা বড় করে কেটে যেমন আর কি খাওয়া উপযুক্ত কেটে নেয় বাজারে বিক্রি করে। এই শাকটা এরকম 4 থেকে 5টা লাউয়ের ডোগা কেটে একটা আটি বান্ধা হয়, যেটা 20 টাকা বিক্রি করা হয়। তো এরকম একটা লাউয়ের থেকে প্রচুর ডোগা হয়। একটা লাউ ডোকা কাটলে সেখান থেকে প্রায় আরও অনেক ডোকার জন্ম নেয়। এ কারণে লাউ শাকের প্রতি মানুষের আগ্রহটা বাড়তেছে। তো প্রচুর শাক হয়েছে সুন্দর, আপনারা দেখেন যদি। এবং এই শাকগুলো অনেক পুষ্টিকর, মানে সবুজ শাক আপনারা জানেন বেশ পুষ্টিকর। বিশাল বড় পাতা দেখেন আপনার, এরকম 5-6টা পাতা দিয়ে একটা মানে আপনার ঝুলও খাওয়া যায়। তো এই জন্য মানুষ শাকের প্রতি একটু জোর দিয়েছে। যাই হোক, খুব ভালো, আপনাদেরকে আমি দেখাবো আজকে। তো আপনারা যারা কৃষি কাজ করেন, অল্পতে বড় হতে চান, তারা কিন্তু আপনি এটা করতে পারেন। এই জন্য বেশি জমির প্রয়োজন হবে না। আপনারা 10 শতাংশ জমি যদিও মানে চাষ করেন, তাহলে কিন্তু আপনারা প্রচুর শাক হবে। দেখেন আপনি পুরো ক্ষেত্রে আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর ডোকা দেখা যাচ্ছে, আপনি দেখেন এগুলা বিক্রি করা হয় প্রতিদিনই, প্রতিদিনই প্রায় নেয়। তারপরও ডোকা খালি বাড়তেছে, কারণ ওই যে আপনার বললাম এক ডোকা কাটলে বেশ ডোকা ছাড়ে, প্রচুর ডোকা হয়েছে। এই ডোকাগুলো দিয়ে মানুষ ইচ্ছা করলে ঝোলও খেতে পারে, আবার শাক রান্না করে খায়, মানে যার যেরকম ভালো লাগে। তবে এটা প্রচুর চাহিদা আর কি। তো কৃষিভিত্তিক কাজ করলে আসলে বর্তমানে লাভবান হওয়া যায়, এটাই তার প্রমাণ। দেখেন প্রচুর সুন্দর হয়েছে সবজিগুলা, শাকগুলা। তো এখানে কিন্তু কিছু কিছু মানে ফুল আছে, ফুলটাও কিন্তু বিক্রি করা যায়। আপনি দেখেন, এই আপনাদেরকে দেখাচ্ছি লাউ গাছের ফুলগুলা, এই ফুলটাও কিন্তু ঝুলে তরকারি খাওয়া যায়, অনেক সুস্বাদু খাবার। যাই হোক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমি কৃষি নিয়ে কাজ করতেছি, তো কৃষিটাকে সাপোর্ট করবেন, সবাই কৃষিকে ভালোবাসবেন। কৃষি কাজ করলে মন ভালো থাকে, এই জন্য আমি কৃষির উপর খুব জোর দিয়েছি। আপনারা যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং একটা কমেন্টস করে পাশে থাকবেন। আসলে আপনাদের উৎসাহ পেলে আমি নতুন নতুন ভিডিও করতে পারবো। আসলে আমি চাই এদেশে কৃষিটা আবার ফিরে আসুক। কৃষিটা আমার বাপদাদার পেশা, এই পেশাটাকে আমাদের আগলে রাখতে হবে। তো আগলে রাখলে আমাদের সব কিছু অনেক ভালো হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।